দুজন ব্যক্তির মধ্যে যখন বিচ্ছেদের জাদুটোনা করা হয়, তখন কিন্তু আমাদের সংসারে অনেক অশান্তি সৃষ্টি হয়। তো আমি একদম সহজভাবে আপনাকে আজকে শিখিয়ে দেব স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদু কিভাবে নষ্ট করবেন, অথবা মা বাবা ছেলে মেয়ে এদের মাঝখানে বিচ্ছেদ হওয়ার জন্য, অর্থাৎ মা বাবা যেন ছেলে মেয়েকে পছন্দ না করে, ছেলে মেয়ে যেন মা বাবাকে পছন্দ না করে, তেমনিভাবে শাশুড়ি এবং বৌমা এদের মাঝখানেও কিন্তু বিচ্ছেদের জাদুটোনা করে থাকে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যদি বিচ্ছেদের জাদুটোনা নষ্ট করতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য কোরআন থেকে সরাসরি আপনাকে শিখিয়ে দেব। একটু সবর করতে হবে আপনার, ভিডিওটি কেউ মিস করবেন না। একটু সবর করে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন, কারণ অমনোযোগী থাকলে কিচ্ছু বুঝবেন না। এন্ড আইসা কমেন্ট করবেন যে কিচ্ছু বুঝি নাই। সো একটু মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই যে জাদু টোনা কুফরি কালাম, এগুলো ডে বাই ডে আমাদের প্রতিনিয়ত এগুলো আমরা চোখে দেখছি বা আমাদের জীবনের সাথে হচ্ছে, ডে বাই ডে এগুলো প্রতিনিয়ত হচ্ছে। কেন হচ্ছে? মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যে একটা বিশ্বাস আস্থা ছিল সেগুলোকে হারিয়ে ফেলেছে। এখন জাদু টোনার প্রতি মানুষ আকৃষ্ট হয়ে গেছে ডে বাই ডে। তো আমি বলবো জাদু টোনা কুফরি কালাম এগুলো করে থাকে, এগুলো যেন করতে না পারে অবশ্যই আপনার সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন। যেমন আমাদের যে বিচ্ছেদের জাদু টোনাগুলো করা হয়ে থাকে, কুফরি কালামগুলো করা হয়ে থাকে, এগুলো কয়েক প্রকারভাবে তারা করে থাকে, কয়েকভাবে। এক নম্বর, আপনার শরীরের পোশাক, মাথার টুপি হতে পারে, ওড়না হতে পারে, জামা হতে পারে, প্যান্ট হতে পারে, অর্থাৎ আপনার পরিহিত কোনো কাপড় দিয়ে আপনার জন্য তারা জাদুটোনা বা কুফরি কালাম এগুলো করে থাকে। সেজন্য নিজের কাপড় চোপড় এগুলোকে একটু আমাদের সতর্কতা সাথে রাখতে হবে, সতর্কতা আমরা অবলম্বন করব। এগুলোর মাধ্যমে বিশেষ করে মানুষ যখন আপনার কাপড় পাবে, আপনার হচ্ছে ব্যবহৃত যে কোনো জিনিস পেয়ে যাবে কাপড়ের ভেতর, ওগুলো নিয়ে যাবে, ওগুলো নিয়ে আপনার জন্য বিচ্ছেদের জাদুটোনা করে থাকে। একটু সতর্কর সাথে থাকার চেষ্টা করবেন যেন কেউ আপনার ক্ষতি করতে না পারে। আপনার সেফ আপনাকে করতে হবে। এরপরে মানুষ আমাদের জন্য জাদুটোনা করে হচ্ছে আমাদের মা বাবার নাম নিয়ে, আমাদের নাম নিয়ে। এগুলো কেউ যে কোনো ব্যক্তির সামনে তো তুলে ধরার চেষ্টা করবেন না। অনেক মানুষ আছে, যে কোনো ব্যক্তি জিজ্ঞেস করছে, জানে না, চিনে না, তাকে তার নাম, বাবার নাম সব শেয়ার করে ফেলে। এগুলো গোপনে রাখার চেষ্টা করবেন। আত্মীয় স্বজন জানুক, কোনো সমস্যা নাই। যাদের কাছে বলার কোনো দরকার নেই তাদের কাছে বলবেন না। এগুলো দিয়েও কিন্তু আপনার জন্য জাদুটনা কুফরি কালাম করা থাকে। ব্যবহৃত এই যে আমাদের মাথার চুল, আমরা যে তেলগুলো ইউজ করি, তেল ইউজ করার পর বিভিন্ন সময় আমার মা বোনদের মাথার চুলগুলো পড়ে যায়, ওই চুলগুলো দিয়ে কিন্তু আপনার জন্য জাদুটুনা করতে পারে। সো এগুলোকে একটু সতর্ক সাথে রাখার চেষ্টা করবেন, সেফ রাখার চেষ্টা করবেন, নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। ওকে, সম্মানিত দিনী ভাই বোন, আর কথা বেশি বাড়াচ্ছি না। জাদু টোনা কুফরি কালাম এগুলো বিচ্ছেদের জাদু কিভাবে নষ্ট করবেন, একদম সহজ থেকে সহজ Amol কিভাবে করবেন। প্রথম নাম্বার, আপনি 7টি বড়ি পাতা নেবেন, 7টি বড়ি পাতা নেবেন। বড়ি পাতা নেওয়ার পরে ভালো করে ধুয়ে ফেলবেন। ধোয়ার পরে সেই বড়ি পাতাগুলো একটা ডেক্সের মধ্যে দিয়ে চুলার উপর দিবেন, নিচে আগুন জ্বালিয়ে দিবেন, গরম করবেন। তো গরম করবেন, আপনি কেবলামুখী হয়ে বসে এই আমলটিও চালাবেন। বড়ই পাতা যে পানির মধ্যে দিয়েছেন, যে পানিগুলো যে পরিমাণ পানি দিলে আপনি গোসল করতে পারেন, অথবা পানি অল্প, সেখানে পানি মিশিয়ে দিয়ে আপনি গোসল করবেন। 7টি বড়ই পাতা আপনি একটা ডেক্সের মধ্যে দিবেন, আপনার পরিমাণ মতো আপনি পানি নেবেন আর কি। দেন হচ্ছে পানিও নিয়েছেন, আগুন জ্বালিয়ে চুলার উপর দিয়েছেন, চুলার মধ্যে আগুনগুলো পানিগুলো গরম হতে থাকবে, আগুন জ্বলতে থাকবে, আর বড়ই পাতা থেকে একটু একটু রস বের হয়ে ইনশাল্লাহ যা হওয়ার হবে। এরপরে আপনি কি করবেন, উজু করে কেবলামুখী বসে 11 বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি কয়েকবার পাঠ করলাম, আপনি 11 বার পাঠ করবেন। এরপরে 11 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাফিরুন 3 বার, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন শেষ পর্যন্ত 3 বার। এরপর সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহ 3 বার, বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি শেষ পর্যন্ত। এরপরে সূরা ফালাক বিসমিল্লাহ সহ 3 বার, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক, ওকে 3 বার শেষ পর্যন্ত পড়বেন। এরপরে সূরাতুন নাস বিসমিল্লাহ সহ 3 বার, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস শেষ পর্যন্ত 3 বার। এরপর শেষে আবার 11 বার darood sharif পাঠ করবেন। এখন আমার শেখানো পদ্ধতিতে আপনি আমলটি কমপ্লিট করে ফেলেছেন, ওকে ফাইন। আমলটি যখন করে ফেলেছেন, এবার হচ্ছে বড়ি পাতা যে পানিগুলো গরম করতেছেন ওই পানির মধ্যে আপনি 7টি ফু দিবেন, এভাবে 7টি ফু দিবেন। ফু দেওয়ার পর ওই পানিগুলো দিয়ে, অথবা আপনি চাইলে বেশি যে পানিগুলো ড্রামের মধ্যে পানি নিয়ে পানি ওই যে পানি পড়াগুলো আছে ওই পানিগুলো ওখানে ঢেলে দিয়ে ওই পানি থেকে অল্প অল্প পানি দিয়ে আপনি নিয়মিত গোসল করবেন, নিয়মিত গোসল করবেন। আচ্ছা, যদি নিয়মিত গোসল করতে পারেন ইনশাল্লাহ 3 দিন 7 দিন 5 দিনের ভেতরে আপনাদের ভেতরে যে একটা বিচ্ছেদের জাদুটুনা কুফুরি কালাম এগুলো কিন্তু কেটে যাবে। স্বামী হলে স্বামীও করবেন, স্ত্রী হলে স্ত্রীও করবেন। এভাবে যখনই গোসল করবেন ওই পানিগুলো দিয়ে গোসল করবেন, ইনশাল্লাহ জাদুটুনা কেটে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জাদুটুনা কুফরি কালাম থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের সংসার থেকে অশান্তিগুলো দূর করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমি ইনদাল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।